You এ শব্দটি বাক্যে প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে তুমি, তোমরা, আপনি, আপনারা, তুই, তোরা, তোমাকে, আপনাকে, আপনাদেরকে, তোমাদেরকে, তোকে, তোদেরকে, তোমারে, আপনারে, তোমাদিগকে, আপনাদিগকে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে ই, দাও ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় I, me এ সকল ওয়ার্ডসমূহ। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি You are my best friend.